পিঠেগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর চালগুলো ফুলে উঠে দেখে মনে হচ্ছে একদম পুরো গাছ থেকে পেড়ে আনা কদম ফুল। খুব কম সময়ের মধ্যে তৈরি কদম ফুলের ভাপা পিঠা। এই পিঠেগুলো যেরকম সময় কম লাগে সেরকম কিন্তু দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু সেরকমই সুন্দর লাগে। পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে, ভিতরের পুরটা দেখুন একদম নরম আর দেখতে যে কিন্তু দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের আরো এক নতুন রেসিপিতে। তো বন্ধুরা, শীতের তো নানান রকম পিঠের রেসিপি আপনারা দেখলেন, আজকে আমি বানাবো কদম ফুল পিঠা। এই কদম ফুল পিঠাগুলো যেরকম বানাতে খুব কম সময় লাগে, সেরকমই কিন্তু দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও সুন্দর লাগে। তো চলুন আজকের রেসিপিটা শুরু করি। প্রথমে পিঠের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি নারকেল কোড়া, এর সাথে দিয়ে দেবো এবার গুড়টা। আজকের পুরটা আমি বানাবো একদম শর্টকাটে, তার জন্য আমি এখানে নারকেলটা আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। আর এই নারকেল আমি কিন্তু জাল দিয়ে পুরটা তৈরি করব না। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি গুড়। এই গুড়টা আমি সরাসরি নারকেলের উপর দিয়ে দিচ্ছি। এবারে নারকেল আর গুড় খুব ভালো করে হাতে করে এইভাবে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। এইভাবে করে করলে খুব সহজভাবে আর তাড়াতাড়ি হয়ে যায়। গুড়টাকে আমি খুব ভালো করে নারকেলের সঙ্গে মাখিয়ে নিয়েছি। আর আমি পুরটাকে ঠিক এরকম ভাবেই তৈরি করলাম। আপনারা কিন্তু চাইলে জাল দিয়ে যেভাবে পুর তৈরি করা হয় সেরকম ভাবে তৈরি করে নিতে পারেন। তবে এইভাবে করলে কি হয়, একটু সহজ হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। তো পুরটা পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। আপনারা যেরকম ইচ্ছে এরকম একটা বাটি নিয়ে নেবেন। তো এই বাটি মাপ করেই আমি এক বাটি চালের গুঁড়ি দেব। তাই এই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি জল। জলটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। জলে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। জলটাকে একটু হালকা কুসুম গরম করে নেব। জলটা হালকা কুসুম গরম করে নিয়েছি। খুব বেশি গরম করলে কিন্তু চালের গুঁড়োগুলো দেওয়ার সাথে সাথে জমাট বেঁধে যাবে। এবার আমি ওই বাটিরই মাপ করে দিয়ে দেবো এক বাটি আতপ চালের গুঁড়ো। আপনারা যে কোনো রকম চালের গুঁড়োই ব্যবহার করতে পারেন, তবে পিঠের জন্য কিন্তু আতপ চালের গুঁড়োই সেরা, বেশ ভালো লাগে খেতে। চালের গুঁড়োর সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে হালকা একটু মেশাবো, খুব বেশি সময় মেশাবো না। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। আর এই সময় আঁচটাকে একটু হালকা করে কমিয়ে রাখবেন, নয়তো কিন্তু নিচে বসে যেতে পারে। পাঁচ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আঁচটাকে কমিয়ে। এবার আমি ভালো করে চালের গুঁড়িটা মিশিয়ে নেবো আর একবার। দেখুন, এক বাটি গুঁড়ির জন্য কিন্তু এক বাটি জলই একদম ঠিকঠাক মাপ। কড়াইতে আমি ভালো করে এইভাবে একটু মাখিয়ে নিচ্ছি।
আঁচটাকে এই সময় একদম কম করে রাখতে হবে, খুব কমিয়ে রেখে তারপরে এই কাজটা করে নিতে হবে, তাহলে ঠিকঠাক ভাবে ডোটা তৈরি হয়ে যাবে। এক দেড় মিনিট মতন আমি এইভাবে একটু কড়াইতেই নেড়ে নিয়েছি। আর দেখুন এবার কিন্তু কড়াই থেকে উঠে আসছে, আর কড়াই লেগে নেই। এরকম যখন হয়ে যাবে সেই সময় বুঝে যাবেন যে ডোটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি এইভাবেই ঢেকে আরো পাঁচ মিনিট মতন রেখে দেবো, আঁচটাকে বন্ধ করে দিয়ে। পাঁচ মিনিট মতন আমি এইভাবেই ঢেকে রেখেছিলাম ডোটাকে। তো এই গরমে কিন্তু ডোটা বেশ ভালো মতন সেট হয়ে গেছে। এইবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। ডোটাকে আমি কড়াই থেকে তুলে একটা থালার উপরে রাখছি। এইবারে হাতে করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এর মধ্যে যেটুকু দলা গোটা থাকবে সেটাকে একদম মোলাম করে নিতে হবে। আর একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কাজটা করবেন, হাত শোয়া গরম থাকবে সেরকম অবস্থায়। হাতে যখনই লেগে যাবে তখন একটুখানি হাতে জল লাগিয়ে নেবেন। খুব ভালো করে মেখে নিয়েছি। ভালো করে ডোটা মেখে নেওয়ার পরে অল্প করে আমি লেচি কেটে নেব। যেরকম সাইজের পিঠেগুলো বানাতে চান সেরকম সাইজের করে নিতে পারেন। এইভাবে হাতে করে গোল করে নিতে হবে। আর যখনই মনে হবে একটু লেগে যাচ্ছে, একটু হালকা হাতে জলটা নিয়ে নেবেন, তাহলেই কিন্তু আর লাগবে না। পুরটা দেওয়ার জন্য মাঝখানে একটু জায়গা করে নিচ্ছি। এবারে যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবারে খুব ভালো করে ঢেকে নিতে হবে। মুখটা ভালো করে আটকে দিয়ে গোল করে নিতে হবে একদম সমান করে। খুবই সহজ বানানো, সময় বেশি লাগে না, আর খুব কম সময়ের মধ্যে ঝটপট কিন্তু একটা দারুণ পিঠের রেসিপি হচ্ছে কদম ফুল পিঠের রেসিপিটা। পুরটাকে দিয়ে ভালো করে এইভাবে মুখটা এঁটে গোল করে নিতে হবে, যেন কোনো দিক ফাটা না থাকে। ফাটা থাকলে কিন্তু ভাপানোর সময় ওইখান দিয়ে ফেটে পুর বেরিয়ে যাবে। একদম হালকা হাতে চাপ দিতে হবে। খুব সুন্দর একটা গোল তৈরি করে নিয়েছি। আর এইরকম ভাবে সবকটা পিঠা প্রথমে বানিয়ে নেব। আরো একটা পিঠে আমি তৈরি করে দেখাচ্ছি। সবসময় হাতে একটু জল লাগিয়ে নেবেন এই তালুতে, তাহলে কিন্তু পিঠেটা আটকাবে না। এরকম ভাবে একটুখানি গোল করে নিতে হবে প্রথমে।
তারপরে পুরটা দেওয়ার জন্য মাঝখানে একটু জায়গা করে নিতে হবে। খুব বেশি কিন্তু নিচের দিকে এইভাবে গর্ত করে নেবেন না, তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যাবে আর পাতলা হয়ে যাবে যেহেতু জায়গাটা। এবারে পুরটা দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে মুখটাকে আটকে নিতে হবে। মুখটাকে ভালো করে আটকে নিয়েছি। এইভাবে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে, আর যদি কোনো ফাটা থাকে সেটাকে মোলাম করে নিতে হবে। এইভাবে আরো একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর দেখলেন তো পিঠেগুলো বানানো কতটা সহজ। সবকটা পিঠেতে আমি পুর ভরে এরকম গোল করে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতন বাসমতি চাল। আমি এটা দু ঘন্টা মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন অনেকটা লম্বা হয়ে গেছে। এবার আমি একটা করে পিঠে এর ওপরে নেব আর হাতে করে এইভাবে আলতো হাতে ঘুরিয়ে নেব, যাতে চালটা ভালোভাবে পিঠের গায়ে লেগে যায়। বাসমতি চাল দিয়ে করলেই কিন্তু সব থেকে ভালো হয়, যেরকম দেখতে ভালো হয় সেরকম কিন্তু খেতেও ভালো লাগে। একটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা ছিদ্রওয়ালা থালা নিয়েছি, সেই থালাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, সাদা তেল। একেবারে আমি পিঠেটা এর উপরে বসিয়ে দিচ্ছি। সব পিঠেগুলো আমি এইভাবে তৈরি করে নেব। সব পিঠেগুলো আমার রেডি হয়ে গেছে। আর আমি পিঠের গায়ে একই রকম ভাবে দেখুন চালগুলো লাগিয়ে নিয়েছি। এইরকম ভাবে চালগুলোকে গায়ে গায়ে লাগিয়ে নিতে হবে। আর পিঠেগুলোকে একটু ছাড়া ছাড়া করে রাখতে হবে, কারণ চালগুলো যখন ফুলে উঠবে তখন কিন্তু একটা গায়ে একটা লেগে যাবে। এবারে পিঠেগুলোকে আমি ভাপিয়ে নেব। পিঠেগুলোকে ভাপানোর জন্য আমি কড়াইয়ে কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়ে দিচ্ছি এরকম একটা স্ট্যান্ড। জলটা একটু কুসুম গরম করে নেব, তারপরে আমি পিঠের থালাটা বসিয়ে দেব। তার জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। জলটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। আর দেখুন স্ট্যান্ডের ঠিক ওপরে ওপরে একদম গায়ে গায়ে জলটা দিতে হবে। খুব বেশি জল দিয়ে দিলে কিন্তু থালার ভেতরে জলটা ঢুকে যাবে। এবারে সাবধানে থালাটাকে বসিয়ে দিতে হবে। এই পিঠেগুলো যাতে দেখতে খুব সুন্দর লাগে তার জন্য আমি একটুখানি কেশর ফুড কালার নিয়েছি, ওপরে ওপরে একটু দিয়ে দেবো। আর এটা কিন্তু না দিলেও হবে, স্বাদ কিন্তু এর একই রকম থাকবে, তবে দিলে একটু ভালো লাগবে দেখতে। খুব সামান্য একদম অল্প অল্প করে ওপরে ওপরে দিয়ে দিতে হবে।
মিডিয়াম আঁচে দশ মিনিট মতন ঢাকা দিয়ে পিঠেগুলোকে ভাপিয়ে নেব। দশ মিনিট মতন আমি পিঠেগুলোকে ভাপ দিয়ে নিয়েছি মাঝারি জালে। এবার পিঠেগুলো একটু দেখে নেব কিরকম হয়েছে। পিঠেগুলো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর চালগুলো ফুলে উঠে দেখে মনে হচ্ছে একদম পুরো গাছ থেকে পেড়ে আনা কদম ফুল। চালগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, আর পিঠেগুলোও হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব পিঠেগুলোকে। একটা পিঠে ভেঙে দেখাবো বলে নিয়ে নিয়েছি, তো ভাঙার আগে একটু দেখিয়ে দিই পিঠেটা কতটা নরম তুলতুলে হয়েছে। ভিতরের পুরটা দেখুন একদম নরম, আর দেখতে যে কিন্তু দারুণ লাগছে। এইরকম পুর ভরা নরম কদম ফুলের পিঠা যদি একবার বানান তো বারবার কিন্তু বানাতে ইচ্ছা করবে। দারুণ দেখতে এই কদম ফুল পিঠার রেসিপিটা এই শীতে একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো আশা করছি রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।